নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবি চারি এই জেনা খোর আল্লাহ কসলা আল্লাহ বলছে ই বা আফলাহুল আযাব ওই বেবি চারি জেরাকারি জেনা কারি বেবি চারি মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভীম নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের আর লজ্জাস্থান দিয়ে জেনা সেটাও জেনা আল্লাহর নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে ব্যবচারী লম্পট দুশ্চরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ আর তোরে ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেজুতি কইরা লাঞ্চিত কইরা চিরস্থায়ী জাহান নামে ফেলে তো দোস্ত আমার মনে রাইখো মাফ আমি খোলামেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এইখানেও তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এভাবে কেমনে ভুলে গেলাম কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরান শরীফের আয় আছে আমার বাপ আপনাদের কসু নাই আপনার আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধইরা একটাবার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধইরা চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে সবাই অয় হাদী সিং বা দাহু মিমন উনত্রিশ নম্বর পারায় সুর আম সালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কোরআনুল করিমের মধ্যে আমি বার বার বলছি আকি মুসসালা আকি মুসালা আকি মুসালাহ আশিবারের চাইতে বেশি বলছি হে ইমানদারগন হে ইমানদারগন উনব্বই বার আট নয় উনব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগণ হে ইমানদার গন হে ইমানদার গন বার ডাকছে আশি বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুন ইয়াউমা ইদিল লিল মুকাদ্দিবিন সূরা মুরসালাতের একটা সূরাতে 10 বার এক পঞ্চাশটা আয়াতের মধ্যে দশ আয়াতে এক কথা আল্লাহ দশ বার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম দশ বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমার মানতা তুমি বল বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কথা যখন তোমার সামনে হাস ময়দানে জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাত্তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে বছর মুসলমান প্রতিদিন কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা আহা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেল হজরত মুসা আলহি সালামকে আল্লাহ তালা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ তালা মুসা আলহি সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি তো প্রথমবার যখন মুসা আলহি সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আস আল্লাহ তাআলা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনা আখতারতুকা আমি তোমাকে নির্বাচিত করেছি আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোনো তাহলে এখন কি বোঝা গেল তা সিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন মুসা আমি রব্বুল আলামিনের কথা শুনবার আদব জুতা খুলে বসা এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো এলএম একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা আপনাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্থ করছে পড়া দিসে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলিহু আসাল্লাম বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ও আদাবানি রব্বি ফা আহসানা তিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছেন আল্লাহ আমাকে এলেম শিখিয়েছেন আমাকে আদব শিখিয়েছেন কেন নবিজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছে কেন ডাং পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হাততাল হারাকাত ওখানা নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়াচড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের মিজনি বরকতময় মজলিস এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকথম এটা আদব সবাই যারা মুসা আলাই সাল্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশা নিচে বরফ মুসা আলাইহ সাল্লামের স্ত্রী ওই যে সোয়াইব আলাই সাল্লামের মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা সালাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিলেন স্ত্রীকে বলছে আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শ্যাঁক দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বোঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এর পরেও আল্লাহ বললেন আগে জুতা খুল অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এরপরও আল্লাহর কথা শুনবার আদত জুতা খুলে শুন হাদিসের মধ্যে কথাই স্পষ্ট আছে আল্লাহ নবী সাল্ল আলিহাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সুদার রাইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু করে দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহ নবী সাল আলী হোসালাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আ কুলু কামাইয়া কুলুর একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই ভাইয়া আদব

না না অনেকের আছে গাদ্দারি স্বভাব আছি করতে হবে যদি সোজাই না হয় তো বললাম বললাম কাকে শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই কারণে জড়লাম আমার চিনলে তোমার লাভ তুমি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা কে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কি কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই বাদ খায় তো আর জনপ্রিয়তার আলাদা বেলু কি গুম যায় পায়খানা করে তো তো আর এনে কি আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা ছাড়া আর কিচ্ছু না ধোকা জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের যে তোমাদের কাছে অনুরোধ আমার যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সাত সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহীল আলাইহিসাল নবীজি সাল্লাই সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জিব্রাইল মানুষের আকৃতিতে আসতেন জিব্রাইল সালাম কখনো কখনো তার মূল আকৃতিতে অদৃশ্যভাবে ওহিনাজিল করতেন কোরআন আবার কখনো কখনো মানুষের সুরত দৈরেও নবীজির সামনে আসত হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতেন তো নবীজির সামনে এসে আদবের সাথে বসতেন কিভাবে বসতেন হাদিসের এই শব্দটা পর্যন্ত আছে আসনাদা ইলা করেন নবীজি এদিকে ফিরা জিব্রাইল ওইদিকে দিকে মুখোমুখি মুখোমুখি বসতেন এভাবে যে উভয়ের হাঁটু বরাবর বুক বরাবর চোখ বরাবর এইভাবে মনোযোগ দিয়ে জিব্রাইল সালাম নবী সাল্ল্লাহ আলাই সাল্লামের সামনে বসতেন এরপরে তিনি বিভিন্ন বিষয় বলতেন শুনতেন নবীজির সাথে কথা বলতেন তাইলে আদব এটা আল্লাহর কোরআনের সামনে রসুল্লাহ সাল্লামের হাদিসের সামনে সর্বোচ্চ আদবের সাথে বসতে হয় সর্বোচ্চ এটা বসা এটাই নিয়ম হাদিসের মধ্যে আছে আরো শুনাই আমি হাদিসের মধ্যে আছে হাদিসে কুদ্সি কোন নেকর বান্দারা যখন আল্লাহর জিকির তেলাওয়াত আল্লাহর কথা শুনবার জন্য জন্য বসবার বলার জন্য বসে তো পুরা মজমা যখন শেষ হয় তো আল্লাহ জিজ্ঞেস করে যে আমার এই বান্দাদেরকে কি পুরস্কার দেওয়া যায় তো তারা বলে মহান আল্লাহ আপনার ইচ্ছা তো আল্লাহ তালা বলেন শোনো আমার এই প্রিয় বান্দাদের মসজিষ যারা বসল আমি তাদের সকলকে মাফ করে দিলাম তো ফেরেশতারা বলে আল্লাহ এখানে এমন লোক আসে যে এমনি আসছিল দিন উদ্দেশ্যে আসে নাই আপনার কথা শুনতে আসে নাই এমনি বইছিল আর কি মা হাজাতিন ব্যক্তিগত কোনো উদ্দেশ্যে আসছে তাকেও মাফ করে দিবেন তখন আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি হুমুল কৌমুলা লা ইশকা বিহিম এই শব্দটা বুঝাইতেছে আল্লা তখন বলেন আমার প্রিয় বান্দাদের মসজিষ আপনার বলেন বসেন না বসেন বসেন তো এই জন্য এমন কৌম যে কম আল্লাহ বলে আমার নেক বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যে বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি না কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিব তাহলে এইখানে কথাটা কি যে জালি সুহুম আমার নেক বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দিব তাহলে বোঝা গেল বসার গুরুত্বটা আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদমসিব যদি নাই বসে আর কি করার আছে কথা বুঝছেন না কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ গা ফেল থাকে হাদিস আছে ইসরাফিলের ফুঁ হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও গাফলতের মধ্যে বহু মানুষ থাকে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসপ হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবেই এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তফসিক দান করেন এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর বাস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর বাস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শুনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জমে শুধু মোবাইলটা ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা এ সেজন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইকা তোমার আরেকটা বাদ থাকবে তাহলে এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিক মতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হইছে পুরা বয়ানটাও উঠছে তো এরুন তো আজ লাখ লাখ আসে মজ নিজের জন্য কি হলো আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তু আগার মেয়েরা নিহি তা না বন আপনা তো বন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবী রহমতুল্লাহ আলাই হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাব নিজেরে কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোত্থেকে আসলাম আমারে কে বানাইলো আমি কোত্থেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত দোস্ত বন্ধু আমার বাপ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকু যে আমি নিজের কমপক্ষে ভাবব আপনা তো বল কোরআনুর করিম আনফুসাকুম আদারগন মোমেন গন তোমরা নিজেকে নিয়ে নিজেকে সাজাও আলাইকুম আনফুসাকুম নিজেকে মজবুত করে ধরো নিজের ভালো টুকু করো নিজের সৌন্দর্যটুকু বোঝ আল্লাহ বলছে ভাইয়া হে আমার বান্দা নিজেকে নিজে ধ্বংস করে দিও নিজেকে নিজে বরবাদ করে দিও না একটা মোটর সাইকেল অনেক ছেলে পেলে আমি প্রায় সময় বলি আমার এতটা মায়া লাগে যে হায় নিজে একটা মোটর সাইকেল এইভাবে চালায় একটা কুত্তাও এভাবে দৌড়ায় এত দ্রুত গতি আহা সন্তান অ্যাক্সিডেন্ট করলে তো তোমারই পাওটা ভাঙে যাবে অ্যাক্সিডেন্ট করলে তোমার মাথাটা ফাইটা যাবে অ্যাক্সিডেন্ট করলে তুমি তো রক্তাক্ত হয়ে যাবে এতটুকু ভালো যদি না বুঝে এই পাগল এই মাতাল কি পরিমাণ মাতাল কি পরিমাণ মাতাল খুব জোরে চালাইলে মানুষে দেখবো মানুষে দেখতে দেখতে তো তুমি গেসা তো কি তা মানুষে দেখবার আগে তো তুমি তো মতো তোমার কি তা চাইতো মানুষ কি দেখবো এটা দেখার কি আছে এটাতে এরকম অসংখ্য বিষয় আছে যে তুমি যদি মনে করো দিবা চরিত্র চরিত্রহীনতার মধ্যে ডুবে গেলাম উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখলা সারা রাত সারাদিন মোবাইলে প্রিয় বন্ধু আমার ভাই আমার তুমি একবার ইনসাফের সাথে ভাবো যে এর পরে এর পরিণতিতে তোমার হালাত কি হবে তোমার শরীর তোমার যৌবন তোমার যৌন শক্তি তোমার যৌবনের সক্ষমতা এটা যখন প্রয়োজনের মুহূর্তে হারাই যাবে তুমি যখন ফকির হইবা তুমি যখন ফকির হয়ে যাইবা একদিন শরীরের সক্ষমতার অভাবে যখন দুকে দুকে কাঁদবা দুনিয়া তো বেশ জুতি আখেরা তো বেশ জুতি তো কি হবে সেদিন কে তোমার খবর নিবে কে কার খবর নেয় স্বার্থপর এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাবো সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকানপাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাও আর নড়ে না আমার আর চোখ খুলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরিনাম দুনিয়া এরিনাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই পেট বইয়া ভাত খেতেছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলে কার জন্য মিনাল হায়াতিদ দুনিয়া আনিল বলে জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে রাফিল হয়ে রইল আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বল ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু 1 মিনিটের জন্য আমি তোমার বিবেককে বলবো তুমি বল সারা দিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ আছে গান এই ছবি এই জিনা এই ব্যভিচার এই মদ এই জুয়া এই ফেন্সিডি লয়াবা আর না তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোরে একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না তোরে একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনোদিন মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা কর হারাম খোর ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সেই কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহ কসম আল্লাহ তাআলা কোরানে বলছে ইবলিশ তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান বেটা শয়তান এর আগে কোনদিন ইবলিশকে শয়তান বলতো কোন দিন থেকে বলছে যেদিন থেকে সে সেজদা দেয় কথা বলেন না কেন আগে কি শয়তান যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই শয়তান যেদিন সেজদা দিল না সেদিন আল্লাহ বললো ফখরুজ ফা রাজিম বের হ আজকের থেকে তুই রাজিম অভিশপ্ত শপ্ত মানে রাজিম। আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ দীন ইবলিস তুমি সিজদা দিলা না মনে রেখো আজকে থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এজন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে খোদার গজব আর আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না ওই মালিকের সাথে গাদ্দারি করে সুখ মেলে না খবর নিয়ে দেখো তুমি না জানলে আমি জানি জিন্দিগির রাজ একুশ বছরের এই ওয়াজের জীবনে কত শত মানুষ জীবনের কত দুঃখ বেদনা আমরা তো শুনি শুনি না আমরা কাছে দোয়া চায় না কোনো হারামখর কোন সুদক্ষ কোনো গুসখোর কোনো বেপদা নারী কোনো বেহায়া নারী কোনো খোর জুয়ারি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী পুরুষ কিংবা নারী আল্লাহ কসম সুখে নেই সুখ মিলে না সুখ মেলে না নোনা জলে তৃপ্তি হয় না যে পানি লবণাক্ত ওই পানি তৃষ্ণা মিটায় না অতএব গুণা তৃষ্ণা মিটায় না গুনা কাউকে তৃপ্তি দিতে পারে না আল্লাহর নফর মনি কাউকে সুখ দিতে পারে না বন্ধু আল্লাহ কোরআনে বলছে ওদারু না আমার বান্দা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুনা ছেড়ে দাও আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বান্দা প্রকাশ্যে কিংবা গোপনে কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুল জিনা জিনা কাছে নারীর সাথে অবৈধ কোনো রকম সম্পর্কে যেও না বান্দা ইন্নাহু কানা ফাহিশা এটা বড় বেশি অশ্লীলতা ওয়া সাআ সাবিলা এটা বড় মন্দ পথ হাই যুবক ভুল করবে ওই নারীর ফাঁদে একদিন তোমার সে জাহান্নামে পৌঁছায় দিবে একদিন তোমার কবরে পৌঁছাই দিবে সে তোমার সুখ দিবে না চরিত্রহীন নারী সুখী হয় যার নিজের সুখ নাই তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তকে সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাবা বাবা হায়াতের ষাট বছরেও যারা গুনা ছাড়তে পারেন নাই মনে রাখেন বাফ এই কবর দেখা যায়